বাংলাদেশের মানুষগুলা যে চিন্তার দিক দিয়ে হিসাব করলো যে কি পরিমাণ পথভ্রষ্ট এবং দিকভ্রান্ত হয়ে গেছে, এবং বস্তুত তারা যে কোনো কিছুই সঠিকভাবে চিন্তা করতে পারে না এবং সেই হেতু সঠিকভাবে বলতেও পারে না, তার একটা উৎকৃষ্ট নিদর্শন এই যে আমার দেশ পত্রিকা, যার মালিক হলো কে? মাহমুদুর রহমান না, যে ভয়ঙ্কর রকমভাবে ভারত এবং হিন্দু বিদ্বেষী। তো সে নিজেই দেখলাম যে স্ববিরোধী কথা বলছে। তার এই যে নিউজ পোর্টালে বলছে যে বাংলাদেশের বিজয়কে বারবার অস্বীকার করছে ভারত। তো বারবার অস্বীকার করছে ভারত, অনেকে হয়তো বলতে পারেন যে এটা তো অন্যায় কথা, তাই না? জি না, এটা আসলে অন্যায় কথা না। কেন এটা অন্যায় কথা না সেটা আমি একটু পরেই বলছি। তো তার আগে এই যে ভারতের নরেন্দ্র মোদী বাংলাদেশের যে ষোলোই ডিসেম্বর উপলক্ষে উনি যে বার্তা দিয়েছেন, সেই বিষয়টাকে লক্ষ্য করেই কিন্তু এই আমার দেশ পত্রিকা এই কথাগুলো বলছে যে বাংলাদেশকে নাকি, বাংলাদেশের বিজয়কে নাকি স্বীকৃতি দেয় নাই। তো পুরো ঘটনা বলার মানে বিশ্লেষণের আগে আমরা এই খবরটা একটু শুনি।
মহান বিজয় দিবস উপলক্ষে মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
ভারত থেকে প্রতি বছরই এ ধরনের বার্তা তারা পোস্ট করে থাকে, এই যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ওই বিজয় দিবস উপলক্ষে, অর্থাৎ ষোলোই ডিসেম্বর। এটা নতুন কিছু না, কিন্তু কথা হচ্ছে যে এইবার এর মধ্যে নতুনত্ব কি দেখা গেল সেটা একটু শোনা যাক।
ওই পোস্টে তিনি উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বরের ঘটনাকে ভারতের বিজয় দিবস হিসেবে উল্লেখ করলেও সেখানে একবারও বাংলাদেশের নাম উল্লেখ করেননি।
আচ্ছা, তার মানে ওই জিনিসটাকে তারা দেখছে যে ভারতীয়দের বিজয়, অর্থাৎ ভারতীয় সেনাবাহিনী যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বা স্বাধীনতা যুদ্ধের সময় ভারতীয় সেনাবাহিনী যে এক পর্যায়ে জড়িয়ে গেছিল তেসরা ডিসেম্বরের পর, এবং অতঃপর এই তৎকালীন পূর্ব পাকিস্তানে যে ইস্টার্ন কমান্ডের যে ইয়ে ছিল, ওই যে পাকিস্তানি যে সেনাবাহিনীর যে জেনারেল ছিল, জেনারেল নিয়াজি, সে অবশেষে জগজিৎ সিং অরোরার কাছে ইয়ে করে আত্মসমর্পণ করে, তাই না? তো যেহেতু ভারতীয় সেনাবাহিনীর একজন সেনানায়ক জগজিৎ সিং অরোরা, উনি ছিলেন এই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যে টোটাল কমান্ড, কমান্ডের প্রধান। এখানে খেয়াল করতে হবে, বাংলাদেশে যে মুক্তিযুদ্ধ হচ্ছিল সেই মুক্তিযুদ্ধের পর্যায়ে একটা একটা পর্যায়ে বাংলাদেশের যে মুক্তিযোদ্ধা এবং ভারতীয় যে সেনাবাহিনী তারা মিলে একটা যৌথ কমান্ড তৈরি করে, এবং এই কমান্ডের প্রধান ছিল কিন্তু জগজিৎ সিং অরোরা। অতএব এরপর পাকিস্তানি সেনাবাহিনী যদি আত্মসমর্পণ করে তাহলে কার কাছে করবে? এখানে অবশ্যই তার কাছেই তো করবে যে নাকি এখানকার যৌথ কমান্ডের প্রধান ছিল।
ততএব নিয়ম অনুযায়ী, প্রোটোকল অনুযায়ী জগজিৎ সিং অরোরার কাছেই কিন্তু আত্মসমর্পণ করছিল এবং এই বিষয়টাকেই কিন্তু বাংলাদেশের বর্তমানে যে যারা নাকি যে বা যারাই ক্ষমতা আছে এবং এই যে আমার দেশ পত্রিকার যে মালিক এই যে এই মাহমুদুর রহমান, তারাও কিন্তু বলে যে বেসিক্যালি ওই সময় তো ভারতের কাছেই পাকিস্তান আত্মসমর্পণ করছিল, তাহলে এখানে তো বঙ্গবন্ধুর কাছেও আত্মসমর্পণ করে নাই। মুক্তিযুদ্ধের যে প্রধান ছিল এম এ জি ওসমানী, তার কাছেও তো মুক্তিযুদ্ধের প্রধান মানে মুক্তিবাহিনীর প্রধান আর কি, তার কাছেও আত্মসমর্পণ করে নাই। তাহলে এটা তো আসলে এটা তো আসলে তাহলে ভারতের বিজয় হয়েছে, বাংলাদেশের তো বিজয় হয় নাই। অর্থাৎ এরা এই ন্যারেটিভ, এই ঘটনাকে উপলক্ষ করে কিন্তু বলে এই যে ঘটনা, এই যে জগজিৎ সিং অরোরার কাছে যে আত্মসমর্পণ করলো না নিয়াজি, এটাকে উল্লেখ করেই কিন্তু এরা প্রচার করে যে উনিশশো একাত্তর সালে প্রকৃত মুক্তিযুদ্ধ হয় নাই, প্রকৃত স্বাধীনতা অর্জিত হয় নাই, এটা হয়েছে বস্তুত ভারতের বিজয়। ভারত কি করেছে, পাকিস্তান পাকিস্তানকে দুই ভাগ করে দিয়েছে, তারাই ষড়যন্ত্র করছে এবং ভারত এই কাজটা করছে বস্তুত বাংলাদেশে তাদের উপনিবেশ স্থাপনের জন্যে। এটা কিন্তু আমার দেশ পত্রিকার এই মাহমুদুর রহমানেরই বক্তব্য, অলওয়েজ কিন্তু এই বক্তব্যই দেয়। এখন যদি বাংলাদেশের নাম উল্লেখ না করে এবং যদি ভারতের প্রধানমন্ত্রী যদি স্বীকার করে নেন, হ্যাঁ এটা তো ভারতের সেনাবাহিনীর যে জগজিৎ সিং অরোরা তার কাছেই তো হস্তান্তর করছিল ক্ষমতা এবং এটা তো ভারতের বিজয় ছিল, তাহলে এইটা কি আসলে এই চুয়ান্ন বছর পরে এসে ভারতের যে প্রধানমন্ত্রী বা ভারত সরকার এই মাহমুদুর রহমানের ন্যারেটিভ বা স্টেটমেন্টকে স্বীকার করে নিচ্ছে না যে ঠিক আছে ভালো কথা, তোমরা যদি মনে করো যে তোমাদের দেশ স্বাধীন আমরা করি নাই বা তোমাদের দেশ স্বাধীন হয় নাই, তোমরা যদি মনে করো যে বাংলাদেশ হয়ে গেছে ভারতের উপনিবেশ, এটাই যদি তোমরা বিশ্বাস করো, এটাই যদি তোমরা প্রচার করো, এটাই যদি মানুষ বিশ্বাস করে এবং এটাই এই আদর্শ নিয়েই যদি তোমরা থাকো, it's okay, আমরা এটা মেনে নিলাম। এবং নরেন্দ্র মোদী বেসিক্যালি এরা যে বাংলাদেশের এই মাহমুদুর রহমান সহ বাংলাদেশের বর্তমান সরকার, তারা যে ধ্যান ধারণা পোষণ করে, এই সরকারের সমর্থকরা যে ধ্যান ধারণা পোষণ করে সেটাকেই মেনে নিল, তাহলে এটা তো অন্যায় কী হলো? এটা তো বাংলাদেশের বর্তমানে যে পরিস্থিতি বা বাংলাদেশের সরকার বা মাহমুদুর রহমান বা এই কিসিমের যারা আছে জামাত ইসলাম টিসলাম, এরা যে ন্যারেটিভ এই সব সময় দিয়ে আসছে, ভারত চিন্তা করছে অবশেষে আমাকে সেটা আমাদেরকে সেটাই মেনে নেওয়া উচিত। কারণ ওরা যদি নিজেদের স্বাধীনতা হয়েছে বলে ওরা যদি মনে না করে এবং ওটাকে যদি নিজেরাই স্বীকার না করে, তাহলে আমাদের স্বীকার করার দরকার কি? ঠিক আছে, পাকিস্তান আমাদের কাছে আত্মসমর্পণ করছিল, তাহলে এটা ভারতের বিজয় না। বাংলাদেশের বর্তমান সরকার বা মাহমুদুর রহমান বা এই কিসিমের যারা আদর্শের বিশ্বাসী, তারা নিজেরাই তো স্বীকার করে না যেটা বাংলাদেশের বিজয় ছিল, তাই না? এরা নিজেরাই কিন্তু স্বীকার করে না। এরাই কিন্তু বলে যে বাংলাদেশকে বস্তুত ভারত কী করছে, পাকিস্তান থেকে আলাদা করে নিয়ে তাদের উপনিবেশ বানিয়েছে। তো এরা নিজেরা যেটা স্বীকার করে না, অর্থাৎ স্বাধীন বাংলাদেশের জন্ম হয়েছিল, বাংলাদেশ বিজয় অর্জন করছিল, এরা এরা এই জিনিসটা তো এরা নিজেরাও স্বীকার করে না। কি করে?
এই ভারত সরকার অবশেষে উপলব্ধি করছে যে বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের যে যারা আছে তারা যখন এটা স্বীকারই করে না, তো এটাই মেনে নিলাম। তো এই জন্যই তো বস্তুত এই নরেন্দ্র মোদী তার এই বার্তায় বাংলাদেশের নাম উল্লেখ করে নাই। তো এটা কি বাংলাদেশের বর্তমান সরকার বা তাদের আদর্শ ভাবাপন্ন লোকের যে স্বীকৃতি সেটাকে মেনে নেয় না, তো এখানে নরেন্দ্র মোদী ইয়েটা কী করলো, মানে অন্যায়টা কী করলো? তাহলে এই যে মাহমুদুর রহমান তার এই যে পোর্টালে, তার এই যে আমার দেশ পত্রিকায় যে পোর্টালে যে বাংলাদেশের নাম নেয় নাই বলে ভারতকে দোষারোপ করছে, আমার প্রশ্ন হচ্ছে ভারত বাংলাদেশের নাম তারা কেন নিবে? এই যে মাহমুদুর রহমান, আপনি নিজেই তো স্বীকার করেন না, আপনি নিজেই তো মানে দাবি করেন এটা বাংলাদেশের বিজয় ছিল না, এটা ছিল ভারতের বিজয়। কি আপনি সবসময় এই ন্যারেটিভটা আপনি দেন না?
বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়েছে।
সামাজিক মাধ্যমে কি বা কারা সমালোচনা করলো? এইটা সমালোচনা করতে পারে যারা নাকি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের যারা লোকজন, তাই না? তো বর্তমানে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের লোকজন আছে নাকি? আওয়ামী লীগ নিজেদেরকে দাবি করে যে তারা নাকি মুক্তিযুদ্ধের পক্ষের লোকজন, তো তারা তো ভেঙে গেছে। আর বাংলাদেশের যে বা যারাই আছে, কেউ যদি নিজেদেরকে বলে যে মুক্তিযুদ্ধের পক্ষের লোক, তা তাদেরকে তো ধরে ওই যে জেল হাজত ফাঁসিতে দিয়ে দেয়, তাই না? আর বাংলাদেশে ওই একাত্তর সালে যারা নিজেদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে দাবি করে, এখনও যারা বেঁচে পড়তে আছে, তাদেরকে তো দেখি যে গলা গলায় জুতার মালা দেয়, তাদের চট থাপ্পড় দেয়, লাথি ওষ্টা দেয়, এবং তাদেরকেও কয়েকদিন আগে তো দেখলাম যে এরকম এক মুক্তিযোদ্ধাকে তাকে বাড়িতে একেবারে কুপিয়ে হত্যা করছে। তো এই যখন অবস্থা, অর্থাৎ মুখ যারা নাকি সত্যিকার অর্থে বাংলাদেশের স্বাধীনতার বিষয়কে স্বীকার করে, মানে আদর্শ লালন করে, তো তাদেরকে তো এই মাহমুদুর রহমান এবং তাদের সাঙ্গপাঙ্গ এবং তাদের লোকজন তাদেরকে তো আসলে অপমান করে এবং তাদের অবদানকে তো স্বীকারই করে না। অর্থাৎ তারা তো স্বাধীন বাংলাদেশের বাংলাদেশের অস্তিত্বকে বা বাংলাদেশের স্বাধীনতাকে আদৌ স্বীকার করে না। বাংলাদেশের স্বাধীনতাকে তো তারা ভারতের উপনিবেশ মনে করে। তো এরা যেটা মানে, অর্থাৎ এই মাহমুদুর রহমান এবং এদের লোকজন যা মানে, ভারত বস্তুত সেটাকেই স্বীকার করলো না যে ঠিক আছে। অর্থাৎ ভারত বলতে চাচ্ছে যে শোনো বাংলাদেশের লোকজন, একাত্তর সালে আমরা আমাদের সেনাবাহিনী তোমাদের যে মুক্তিযোদ্ধা আছে তাদের সাথে একসাথে লড়াই করছিল, পাঁচ ছয় হাজারের মতো জীবন দিয়েছিল, পনেরো ষোলো হাজারের মতো আহত হয়েছিল, এবং তোমরা একটা স্বাধীন দেশ পাইছিলে। তো এতদিন তো ভারত সেইটাই বলতো। তো কিন্তু এই একা আওয়ামী লীগের লোকজন ছাড়া আর অন্য কোনো দল বা অন্য কোনো লোকজন তো এগুলো স্বীকারই করতো না, এবং তারা কিন্তু ওই যে ওইটাই বলতো।
এবং এটার চূড়ান্ত পেরেক মারতই যে গত বছর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি তো নিজেই বলছেন যে পাঁচ আগস্টের আগের যত ইতিহাস এগুলোকে আমরা ডিলিট করে দিলাম, অর্থাৎ মুক্তিযুদ্ধ টুদ্ধ সব সবগুলোকে ডিলিট করে দিল, তাই না? তো ডিলিট করে দিলে তখন তো আর একাত্তর সালও থাকে না। এবং এই যে এত এই যে মুক্তিযুদ্ধের এত স্মৃতিচিহ্ন, বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুর এবং মাটির সাথে মিশিয়ে দেওয়া, বীরশ্রেষ্ঠদের মুরালে প্রস্রাব করা, তাদের ভাঙ্গা, অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতার জন্য যত স্মৃতিচিহ্ন ছিল, ইতিহাস ছিল, সব তো ভেঙে চুরে একেবারে খান খান করে দিয়ে বস্তুত বাংলাদেশের বর্তমান যে লোকজন, শাসক গোষ্ঠী এবং এই মাহমুদুর রহমান জাতীয় লোকজন, এরাই তো বাংলাদেশের স্বাধীনতাকে তারা স্বীকার করে না। তো তাই যদি এ স্বীকার না করে তাহলে বাংলাদেশের নাম কেন এই নরেন্দ্র মোদী নিবে? অর্থাৎ নরেন্দ্র মোদী তো বেসিক্যালি বর্তমানে বাংলাদেশের সরকার যা ধারণা করে, মাহমুদুর রহমানের মতো লোকজন যা ধারণা করে সেটাকে স্বীকার করে নিয়ে না। এই জন্যে এরা এই নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাবে না। আমার তো মনে হয় যে সেটাই করা উচিত। সেটা না করে এখানে সমালোচনার বিষয়টা কী কারণে, সেটা কিন্তু আমার মাথায় ঢুকলো না। এরা যদি স্বাধীন বাংলাদেশকে স্বীকারই করতো, মুক্তিযুদ্ধের ইতিহাসকে স্বীকার করতো, মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করতো, লালন করতো, এরপরে যদি ভারত এই ধরনের মেসেজ দিত নরেন্দ্র মোদী, তাহলেই কিন্তু এটাকে সমালোচনা করা যেত। কিন্তু বর্তমানে যে যে বা যারাই ক্ষমতা আছে যে এবং বাংলাদেশে যারা এখন রাজত্ব করছে, তারা কি আসলেই উনিশশো একাত্তরের এই একা স্বাধীনতার এই বিজয় দিবস বা স্বাধীনতা দিবস এগুলোকে স্বীকার করে না? এমনকি এই যে বিএনপি নামক যে রাজনৈতিক দলটা, তারা তো স্বীকার করে বলে মনে হয় না। যদি করতো তাহলে বাংলাদেশে যখন একের পর এক মুক্তিযুদ্ধের, স্বাধীনতা যুদ্ধের স্মৃতিচিহ্নগুলো ভেঙে চুরে খান খান করা হচ্ছিলো, বত্রিশ নম্বর বাড়ি যখন ভেঙে চুরে খান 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 করা হচ্ছিলো, তখন তো বিএনপি এগুলোকে তো থামায় নাই, এগুলো তো একেবারেই অ্যালাউ করছে, তাই না? আমরা তো সেগুলো দেখছি। তো এগুলো কী মিন করে? আপনি মুক্তিযুদ্ধের যাবতীয় ঐতিহাসিক যে স্মৃতিচিহ্নগুলোকে আপনি ধ্বংস করার ব্যাপারে অনুমোদন দিয়ে আবার যদি বলেন যে আপনি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির লোক, এটা তো হয় না। এটা তো মানে উন্মাদীয় কথাবার্তা, তাই না? উন্মাদীয় প্রলাপের মতো মনে হয় না? তো আমার কাছে মনে হয় যে বর্তমানে বাংলাদেশের যে পরিবর্তিত পরিস্থিতিতে এই ষোলোই ডিসেম্বরে যে ধরনের বার্তা দেওয়া উচিত, নরেন্দ্র মোদী তো সেই বার্তাটাই দিয়েছে। আমি জানি না, অনেকে হয়তো বুঝতে পারে নাই। নরেন্দ্র মোদী বার্তা দিয়ে বস্তুত বাংলাদেশের মানুষ আপনাদেরকে বোঝাতে চাচ্ছে যে আপনারা একটা স্বাধীন দেশ এবং আপনাদের একটা ইতিহাস আছে। আপনারা উনিশশো একাত্তর সালে আপনারা স্বাধীনতা যুদ্ধ করছিলেন এবং যুদ্ধ করে আপনারাই জিতছিলেন। আর এখানে সহযোগী হিসাবে ভারত একটু সাহায্য করে সেই বিজয়ের অংশীদার হতে চায়, বস্তুত এটাই তারা বোঝাতে চাচ্ছে। কিন্তু এইটা যদি আবার তারা ন্যারেটিভ দিয়ে প্রকাশ করতো তখন আপনারাই সেটাকে অস্বীকার করতেন, বুঝছেন?
তো এই জন্যে আপনারা যা ধারণা করেন, আপনারা যা ন্যারেটিভ এখন প্রচার করেন, ভারত এটাকে স্বীকার করে নেওয়ার মানে হচ্ছে কি এখন আপনাদের মধ্যেই এই স্বাধীনতার বিষয়ে যে চেতনা এগুলো চেগাল দিবে এবং তখন আপনাদের মনের মধ্যে চিন্তা হবে আসলেই তো আমরা তো একাত্তর সালে স্বাধীনতা অর্জন তো করেই ফেলছিলাম এবং এই হেতু আমরা দীর্ঘদিন ধরে তো বাংলাদেশ শাসনও করছি, আমরা বিভিন্ন সরকারি বেসরকারি বড় বড় উচ্চ পদে গেছি, পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছি, জাতিসংঘে প্রতিনিধিত্ব করছি স্বাধীন দেশ হিসাবে, তাই না? তা আপনারা তো বস্তুত পাঁচ আগস্টের পর থেকে তো নিজেদের স্বাধীন দেশ হিসাবে আপনারা তো নিজেদের অস্তিত্বই আপনারা স্বীকার করছিলেন না। নরেন্দ্র মোদী খুব কৌশলে আপনাদেরকে এটাই বোঝাতে চাইল যে আপনারা নিজেরা যখন নিজেদের অস্তিত্ব, নিজেদের ইতিহাস এগুলো যখন ভুলেই যাচ্ছেন, তখন উনি কৌশলী একটা বার্তা দিয়ে আপনাদেরকে সেটাই স্মরণ করিয়ে দিল যে একটা জাতি হিসাবে এর চাইতে মূর্খতা এবং মূঢ়তা আর হতেই পারে না যে জাতি তার নিজের ইতিহাসটাকে ভুলে যায়, যে জাতি তার গৌরবোজ্জ্বল স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে ভুলে গিয়ে তারা ওই পাকিস্তানের পরাধীনতা, পাকিস্তানের দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হতে চায়। মানে এই ধরনের একটা পিকুলিয়ার জাতি এই ভারতের পাশে আছে, আর এদেরকে কোনোভাবেই যেহেতু বোঝানো যাচ্ছে না, তো ভারত অবশেষে সেটাই মেনে নিয়েছে, it's okay. বাংলাদেশের মানুষ তোমরা যা ভাবো আমরা সেটাই করলাম। এবং এটা দিয়ে বস্তুত আপনাদেরকে একটা ঘা দিল যে আপনারা যে আসলেই উনি উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিলেন, এইটা আপনাদেরকে মনে করিয়ে দিল এবং আপনারা যাতে এটা নিয়ে আপনারা চিন্তা করেন এবং আপনাদের জন্য চেতনা হয় যে আপনারা আসলেই উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিলেন। বস্তুত ঘটনা এটাই, আর কিচ্ছু না। ধন্যবাদ।